সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্নে এবং ডোমার ডিমলার সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিন সাহেবের মামলা প্রত্যাহার এবং নিঃশর্ত মুক্তির দাবিতে ডোমার উপজেলা গোমনাতীতে বিক্ষোভ এবং প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
ভাঙবো, তুহিন ভাইকে আনবো।
গোমনাতী ইউনিয়ন বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠন আয়োজিত মঙ্গলবার উনত্রিশে এপ্রিল বিকালে আমবাড়িহাট দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি বের করে এলাকার সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বিভিন্ন স্লোগানে স্লোগানে উত্তাল হয় তুহিন সাহেবের নিজ এলাকা।
জেলের তালা ভাঙবো, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।
পরে গোমনাতী বাজার চৌরাস্তার মোড়ে প্রতিবাদ সমাবেশে বিএনপির নেতা বিপ্লবের সঞ্চালনায় সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ইদ্রিস আলী।
উপস্থিত আজকে আমরা শুভ দিনে আমরা শুভভাবে সুষ্ঠুভাবে এগুলো করি, কেউ কারোর প্রতি কোনো প্রকার হিংসা বিদ্বেষ এখন প্রয়োগ করবেন না।
উপজেলা কৃষক দলের সহসভাপতি রবিউল ইসলাম, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলী, ইউনিয়ন যুব দলের আহ্বায়ক রাকিবুল ইসলাম বাবু, নীলফামারী জেলা স্বেচ্ছাসেবক দলের অন্যতম সদস্য এহসানুল করিম চৌধুরী অলোক, সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি ইসমাইল হোসেন প্রমুখ বক্তব্য রাখেন।
আমরা এই অন্তর্বর্তী সরকারকে জানতে চাই, অবিলম্বে তিনবার যদি মুক্তি না দেয় তাহলে ডোমার ডিমলাবাসী জনগণকে সাথে নিয়ে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন চালাবো। ওনার মিথ্যা মামলা থেকে নিঃশর্ত মুক্তি চাই। আপনারা সবাই ওনার নিঃশর্ত মুক্তি দাবি করবেন।
নিম্ন আদালতে সারেন্ডার করেছিলেন এবং দুই হাজার আটের মামলায় আমাদের নেতা জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ করা হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আমাদের নেতার নিঃশর্ত মুক্তি চাই।
এবং স্মারকলিপি দেওয়া হবে এবং নীলফামারী জেলায় একটি বিএনপির দুর্গ গঠন করে।
সমাবেশে ইউনিয়ন কৃষক দলের সভাপতি রইসুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি রাশেদ নেওয়াজ সুইট, তাঁতি দলের ইউনিয়ন সভাপতি ক্ষীরণ দাস সেন, মহিলা দলের নেতৃবৃন্দ সহ বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের দলীয় নেতাকর্মীগণ সমাবেশে অংশগ্রহণ করেন। এ সময় তুহিন ভাইয়ের সকল মামলা প্রত্যাহার সহ নিঃশর্ত মুক্তির জোর দাবি জানান তারা। অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা তার নিঃশর্ত মুক্তির দাবি জানাই।
উনি মনে করেছিলেন যে আমি ন্যায় বিচার পাবো, কিন্তু মহামান্য আদালত ওনাকে ন্যায় বিচার থেকে বঞ্চিত রেখে ওনাকে কারাগারে প্রেরণ করে। সেজন্য আমরা গোমনাতীবাসীর পক্ষ থেকে এই জেলে প্রেরণের কারণে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আমাদের প্রাণের দাবি, আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহুল ইসলাম চৌধুরী তুহিন ভাইকে অতি দ্রুত জামিন দিতে হবে, নতুবা আমরা পরবর্তীতে কঠোর থেকে কঠোরতম কর্মসূচি দিতে বাধ্য হব।
আমি তাঁতি দলের পক্ষ থেকে জানাচ্ছি যে বাংলা অবিলম্বে তুহিন ভাইকে মুক্তি দিতে হবে, নতুবা আমরা কঠোর কঠোরতম হুঁশিয়ার দিচ্ছি যে আমরা আন্দোলনে নামব।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।